নমস্কার সবাইকে, আবার welcome GM study for ড্রিমসে। Currentaffairs খুব গুরুত্বপূর্ণ। 2025-এর সাব ইন্সপেক্টর পরীক্ষা প্রথমে রয়েছে, খুব বেশি দিন বাকি নেই। এমটিএস পরীক্ষা, wbp, kp এবং wbcs preliminary কথা এবং আদার্স সমস্ত এনটিপিসি থেকে শুরু করে সব পরীক্ষার কথা মাথায় রেখে currentaffairs আমি যেরকমভাবে শুরু করেছিলাম 2025 সালের জানুয়ারি থেকে প্লেলিস্ট করে দিয়েছি। সেই প্লেলিস্ট অনুযায়ী জানুয়ারি থেকে স্টার্ট করেছিলাম জার্নি, জুন মাসে এসছে আমাদের জার্নিটা। জুন মাসে আজকের আমরা কিছু ইম্পর্টেন্ট currentaffairs দেখে নেবো বাছাই করা, যেটা আলাদা করে তোমাদের আর পরিশ্রম করতে হবে না, চোখ বুলিয়ে এগুলো গেলেই তোমরা মোটামুটি কমন পাবে। প্রথম যে প্রশ্নটা আছে সেটা শুরু করার আগেই বলবো, GM Study For Dreams যারা নতুন দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিজের যদি মনের ক্রাইটেরিয়া ফিল আপ হয় তবেই করবে। অবশ্যই যাদের প্রয়োজন তাদের কাছে চ্যানেলটি ভিডিওটি শেয়ার করবে। দেখো, প্রথমে আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ যেটা 2025 সালে উইনার আমরা মোটামুটি সবাই জেনে গেছি, ছেলেরা মোটামুটি ক্রিকেটের সঙ্গে অবগত, আমরা মেল ক্যান্ডিডেট, যারা ফিমেল ক্যান্ডিডেট তারা অতটা ক্রিকেট সম্বন্ধে খবর রাখেন না, সেক্ষেত্রে জানতে হবে এটা। তার জন্য সাউথ আফ্রিকা যে উইনার, মোস্ট রান জিতে করেছেন এই সিরিজে টোটাল মিলিয়ে জো রুট, আর মোস্ট উইকেটস প্যাট কামিন্স, ইনি অস্ট্রেলিয়ার। আর এই সময় ক্যাপ্টেন ছিলেন সাউথ আফ্রিকাকে টিম্বা বাবুমা, ক্যাপ্টেন ছিলেন Temba Bavuma. Number 2, Hockey India Masters Cup 2025 title জিতেছেন চেন্নাই, তামিলনাড়ুতে, আর ওমেন্স জিতেছে ওড়িশা। কি আছে তারপরে নাম্বার 3, KHICHN Khichan and Menar wetlands located. এই যে খিচার অ্যান্ড মেনার, এই ওয়েটল্যান্ড যেটা রয়েছে মানে কোথায় রয়েছে? রাজস্থানে। এটা হচ্ছে নতুন একটি রামসার সাইট, এটা নিয়ে তৈরি হলো নতুন 91টি রামসার সাইট বর্তমানে রয়েছে। এটা মনে রাখবে, মাথায় রাখবে, 91 নতুন যেটা হয়েছে সেটা এটি, ঠিক আছে। আর 2025 সালের ন্যাটো সামিট কোথায় হবে? 2025-এ NATO summit arrangement host Netherland, the Hague শহর, ঠিক আছে। World's largest military alliance 1949 NATO, headquarter Brussels, Belgium. তারপরে আমরা চলে যাই আমাদের যে রয়েছে, আমরা অনেক মুভিতেও দেখি রর ব্যাপারে আমরা শুনেছি, জানি। তো রয়ের যিনি হচ্ছেন চিফ, তার নাম কি? রয়ের চিফ হচ্ছেন প্রাগ জেন। প্রাগ জেন।
আর রয়ের ফুল ফর্মটা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং, ভালো করে এটা দেখে নেবে। 1968-এ তৈরি হয়েছিল, হেডকোয়ার্টার নিউ দিল্লিতে headquarter. Indian astronaut selected for the Axiom mission, MSION, Axiom mission, ঠিক আছে, 4, Axiom mission 4। Indian astronaut কে? ভারতীয় একজন নভশ্চর যিনি মহাকাশে গিয়েছিলেন, কি নাম? Shubhanshu Shukla. Shubhanshu Shukla, very very important, recent past এটা একটা আলোচনার বিষয়, যেগুলো বেশি আলোচনার বিষয় থাকে সেগুলো পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট। ফ্রেঞ্চ ওপেন, আমরা ফ্রেঞ্চ ওপেন দেখব। ফ্রেঞ্চ ওপেন সিঙ্গেলে জিতেছেন 2025-এ French open 2025 Carlos CARLOS, Carlos Alcaraz, Carlos Alcaraz, ঠিক আছে, কার্লোস আলকারেজ। আমি এটাকে 4টে স্টার দিলাম ফ্রেঞ্চ ওপেন। এবারে স্পেনে বাড়ি কার্লোস, মানে তার বাড়ি কোথায় এটা জানার দরকার, কারণ এটা থেকেও জানা প্রয়োজন, প্রশ্ন হতে পারে স্পেনের। আর যে উইমেন জিতেছেন কোকো গফ, ইনি ইউএসএর। তাহলে পুরুষ জানতে হবে, এর সাথে সাথে মহিলাও জানতে হবে। এবারে আমি একটা সুন্দর ছক করেছি টেনিস টুর্নামেন্ট নিয়ে। টেনিস টুর্নামেন্ট, লন টেনিস, তো এটা টোটাল 4টে গ্র্যান্ড স্লাম টুর্নামেন্টস হয়, ঠিক আছে, ইন এ ইয়ার, বছরে একটা বছরে 4টে হয়। প্রথম যেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেন, অস্ট্রেলিয়ান ওপেন প্রথম, এটা হার্ড কোর্টে অনুষ্ঠিত হয় আর জানুয়ারির মাঝখান থেকে এটা স্টার্ট হয়। ভালো করে এই ছকটা রেডি রাখবে, প্রত্যেকে খাতায় নোট করে রাখবে, এটা খুব দরকার। তারপরে প্রথম হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেন, তারপর হচ্ছে 2 নম্বর ফ্রেঞ্চ ওপেন। ফ্রেঞ্চ ওপেনে মে জুন মাসে হয়, এটা ক্লে কোর্ট, এটা ক্লে কোর্টে হয়। আর উইম্বলডন যেটা হয় ঐতিহাসিক জুন জুলাইতে হয়, গ্রাস কোর্ট মানে যেখানে ঘাস থাকে। আর ইউএস ওপেন আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে হয়, হার্ড কোর্টে হয়। তাহলে Australian Open, French Open, Wimbledon, US Open, চারটে ডিটেলস আলোচনা করব। এবার আমি চলে যাব নেক্সট পার্টে, যে জুন মাসের নেক্সট যে পার্টটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব, পার্ট 2। দেখো একটু অস্পষ্ট আছে সামান্য, দেখো currentaffairs June. পাঞ্জাবে যে মক ড্রিল পরিচালিত হয়েছিল, পাঞ্জাবে মক ড্রিল মানে যে মক ড্রিল হয়েছিল এর নাম কি? Operation shield. আমাদের যুদ্ধকালীন পরিস্থিতিতে যে আমাদের মক ড্রিল শুরু হয়েছিল পাঞ্জাবে, যেটা হয়েছিল সেটা হচ্ছে অপারেশন শিল্ড। ভারতের দ্বিতীয় সম্পূর্ণ স্বাক্ষর রাজ্য, দ্বিতীয় স্বাক্ষর রাজ্য গোয়া, ঠিক আছে, দ্বিতীয় হচ্ছে গোয়া, প্রথম তোমরা কমেন্ট করবে। সবার HW দিলাম, প্রত্যেকটা ভিডিওতে আমার একটা করে HW থাকে। 2025 সালের 46তম এশিয়ান AS এশিয়ান সামিট অনুষ্ঠিত হবে মালয়েশিয়া। মহেন্দ্র গুর্জর কোন খেলার সাথে যুক্ত? এরকম একটা প্রশ্ন আসবে পরীক্ষায় যে এরকম খেলোয়াড়ের নাম কোন খেলার সাথে যুক্ত। তিনি প্যারা অ্যাথলেটিক্স সাথে যুক্ত। সম্প্রতি স্বর্ণ পদক পেলেন ইনি সুইজারল্যান্ডে অনুষ্ঠিত প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্সে তিনি সোনার পদক পেয়েছেন, তাই নামটা এত বিখ্যাত হয়েছে Mahendra Gurjar. Wealth intelligence firm Henley and Partners এর রিপোর্ট অনুযায়ী ভারতের সবচেয়ে ধনী শহর মুম্বাই। পরীক্ষাতে যদি এই প্রশ্নটা পড়ে তোমরা সহজেই পারবে। অপশান থাকবে দিল্লি, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর। তোমরা দেখলেই বুঝতে পারবে ওয়েলথ ইন্টেলিজেন্স তাহলে মুম্বাই পেয়েছে। মুম্বাইয়ের সিনেমা জগৎ আছে, তাই এটা ধনী শহরে মানে মুম্বাইটা বেশি মাথায় রাখবে। 2025 সালের Miss World, very very important একটা টপিক। 2025 সালের মিস ওয়ার্ল্ড খেতাব জিতেছেন ওপাল সুচাতা চুয়াংশ্রী, ওপাল সুচাতা চুয়াংশ্রী। এবারে প্রথম জিতেছেন রীতা ফারিয়া 1966, আমাদের ডাক্তার ছিলেন। 1994 ঐশ্বর্য রায়, 2000 সালে জিতেছেন প্রিয়াঙ্কা চোপড়া, 2017 সালে মানুষী চিল্লার। এইভাবে এক নজরে দেখে নেবো, কারণ এই মানুষগুলো বিখ্যাত, আমরা সবাই তাদেরকে চিনি। বর্তমানে রামসার সাইটের সংখ্যা 91, এটা আমি একটু আগেই বলেছি। আর যেটা নতুন নাম অ্যাড হয়েছে সেটা দেখে নেবে। সম্প্রতি প্যারিস ডায়মন্ড লিগের জ্যাভলিন থ্রো প্রতিযোগিতায় জিতেছেন নীরজ চোপড়া। নাসার আন্তর্জাতিক বিমান ও মহাকাশ কর্মসূচি সফলভাবে সম্পন্নকারী প্রথম ভারতীয় মহিলা। নাসার আন্তর্জাতিক বিমান ও মহাকাশ কর্মসূচি সফলভাবে সম্পন্নকারী প্রথম ভারতীয় মহিলা হলেন জাহ্নবী ডাঙ্গেটি, জাহ্নবী ডাঙ্গেটি। অপারেশন সিঁদুরের জন্য নিবেদিত সিঁদুর মেমোরিয়াল পার্ক কোন স্থানে স্থাপিত হবে? কচ্ছতে। সিঁদুর মেমোরিয়াল পার্ক স্থাপিত হবে কচ্ছতে। ভারত এবং ইংল্যান্ড টেস্ট সিরিজ নতুন নাম দেওয়া হয়েছে। আগে নাম ছিল যত সম্ভব মনসুর আলী খান পতৌদি নামে নাম ছিল, এখন তার নামে মেডেল দেওয়া হবে মনসুর আলী খান, এটা মেডেল দেওয়া হবে তার নামে। এখন নাম দেওয়া হয়েছে তেন্ডুলকার অ্যান্ডারসন। ইংল্যান্ডের তরফ থেকে জেমস অ্যান্ডারসন আর ভারতের মহান সচিন তেন্ডুলকর, তাদের দুজনার যৌথভাবে ট্রফি। এই ট্রফি কিন্তু 2-2 ফলাফলে শেষ হয়েছে, মানে সমতা, কেউ পায়নি, দুজনের সমান, ইংল্যান্ড ইন্ডিয়া।
2025 সালে অমরনাথ যাত্রার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য ভারতীয় সেনাবাহিনী অপারেশন শিবা চালু করলেন। তাহলে 2025-এর অমরনাথ যাত্রার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য অপারেশন শিবা চালু হলো। অপারেশন সিন্ধু, ইরান থেকে নাগরিকদের উদ্ধারের জন্য অপারেশন সিন্ধু হয়েছিল। Hockey India masters cup 2025, hockey India masters cup 2025 Chennai. ঠিক আছে, তাহলে এখানে শেষ করলাম June মাসের special important top current affairs. যতটা আমার দিক থেকে তরফ থেকে হেল্প করার চেষ্টা করলাম। GM Study For Dreams চ্যানেলটি শুধুমাত্র সাবস্ক্রাইব করলে এবং প্লেলিস্টে গেলেই তোমরা সাজানোভাবে পাবে সমস্ত মাসে currentaffairs. যেটা যে মাসে প্রবলেম হবে, সমস্যা হবে, খাতায় লিখে নেবে, বেশি মনে থাকবে একবার লিখলে। আর পিডিএফ পাবে কোথায় যদি বলো, তাহলে তোমরা যারা ক্লাস করো গুগল মিটে, যারা ক্লাস করো টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে, তারাই একমাত্র পিডিএফটা পাবে। ঠিক আছে, যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে, তাহলে এরকম সাজানো নোট তোমরা হাতে লেখা নোট, নিজের তৈরি করা নোট তোমরা পাবে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you.